আমি মোহাম্মদ বাবুল আকন্দ, দুই নং বেলগাছা ইউনিয়ন চার নং ওয়ার্ডের সাধারণ সদস্য। আমার অভিযোগ, বাইশ তেইশ চব্বিশ অর্থ বছরের সরকারের বরাদ্দকৃত ঢেউ টিন ও বিশ বিশ বান্ডেল টিন ও ষাট হাজার টাকা, এটা প্রকৃত গরিবের প্রাপ্য, কিন্তু গরিব মানুষকে না দিয়ে আমাদের আশীর্বাদ পুষ্ট আওয়ামী লীগ সরকারের দুই দুইবারের সাধারণ সম্পাদক ও দুই দুইবারের চেয়ারম্যান আব্দুল মালেক, উনি বিগত সরকারের আমলেও আমরা বহুবার তার বিরুদ্ধে অনিয়মের অভিযোগ দিয়েছি। মন্ত্রী থাকার কারণে আমরা এর কোনো প্রতিফল পাই নাই কে। এবারও উনি অসহায় মানুষের প্রকৃত পাওনার যে টিন এবং টাকা উনি স্বজনপ্রীতি করে ওনার আত্মীয় স্বজন ও চার মেম্বার পরিবারের মধ্যে বিতরণ করেছে। এটা থানা নির্বাহী কর্মকর্তার মাধ্যমে আমি সবিনয়ভাবে এটা তদন্ত করার জন্য আমি আমার ইউনিয়নের পক্ষ থেকে, ওয়ার্ডের পক্ষ থেকে আমি তার কাছে সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আমরা যখন জুনে নির্বাচিত হয়ে আসি, এরপর থেকে দলীয়ভাবেই সে রাজনীতি সে প্রভাব দেখা গেছে। আজ প্রায় আড়াই বছর হয়ে গেল, কিন্তু আমরা এই দলে বা এই নির্বাচিত হয়ে আসি কোনো জিনিস জনগণের মাঝে বিতরণ করতে পারি নাই। সে চার মেম্বার নিয়ে সমস্ত কিছু বিতরণ করে। আজ দুঃখের বিষয়, এর আগে আমরা একটা এর আগে একটা কাজ করলাম, একটা দুর্নীতি বিষয়ে, সেই দুদক পর্যন্ত দিয়ে দিছি। সে দুদক তার মন্ত্রী তার ভাই থাকার কারণে কিছুই হয়নি কে। ইউএনও অফিসে দিয়েছিলাম, তাও কাজ হয়নি কে। শেষমেশ আমরা না পারা খায় আবার তার সঙ্গে মন মিল হয়ে কাজ করা শুরু করলাম। সে আবার এমন দুর্নীতি করলো, সে দুর্নীতি আমাদের মেঝে আবার ধরা খেলো। সে বাইশ তেইশে অর্থ বছরে যারা তেইশ চব্বিশে অর্থ বছরে এমনভাবে সেই বিশ বান বিশ বান্ডিল টিন এবং ষাট হাজার টাকা আত্মসাৎ করলো এবং আত্মসাৎ করলো তার পরিবার, নিজস্ব পরিবারের মধ্যে ছয় ছয়টা নাম দিয়ে এবং চার মেম্বারের চারটে নাম দিয়ে সেই এই টিনগুলি আত্মসাৎ করার চেষ্টা করেছিল। এর পরিপ্রেক্ষিতে আমরা বুঝতে পারলাম যে আমরা উপজেলা গেলাম, যা ব্যয় অফিসে চেক দিলাম, দেওয়া দিয়ে যে তার এই এই নাম, কিন্তু গরিব মানুষের একটা নাম না পাওয়ার কারণে আমরা তার প্রতিরোধ করার জন্য চেষ্টা করি। এখন ইউএনও সাহেবের কাছে আমরা একটা আবেদন, আমরা যে কাজটাই জন্য এগিয়ে গেছি আপনি ন্যায় বিচার করবেন এবং সঠিক তদন্ত করবেন, এটাই আমার চাওয়া পাওয়া। আমরা চাই না আমাদের একটা টাকা সে চেয়ারম্যান আঙ্গুল দিয়ে আমরা চাই না। আমরা জনগণের সেবা করার জন্য এসেছি, আমরা জনগণের সেবা করবো, আমরা যেন জনগণের সেবা থেকে বঞ্চিত না থাকি, এই আবৃত্তি আমার ইউএনও সাহেবের কাছে। আমরা জনগণের সেবা করার জন্য আসছি, জনগণের সেবা করবো, আমরা যেটুক দিবেন আমরা জনগণের মধ্যে বিতরণ করতে পারি।
আমি মোহাম্মদ আলাল উদ্দিন, দুই নং বেলগাছা ইউনিয়নের দুই নং ওয়ার্ডের ইউপি সদস্য। আমার অভিযোগ, এক কয়েকদিন আগে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বৎসরের দুই নং বেলগাছা ইউনিয়নের অনুকূলে বরাদ্দকৃত বিশ বার্নার ঢেউটিনের বিতরণের অনিয়মের অভিযোগ তে চেয়ারম্যান যুগ সাজেছে যুগ সাজেছে বেলগাছা ইউনিয়নের দশটি নামে বরাদ্দ বরাদ্দ বরাদ্দকৃত ঢেউটিন বিশ বান ষাট হাজার টাকা। এই ষাট হাজার টাকা আর ঢেউটিন, এই ঢেউটিনগুলো যাক যাকে পাওয়ার দরকার সেটা গরিব মানুষের অসহায় মানুষের না না দিয়ে চেয়ারম্যান নিজের নিজের নামে ছয় ছয়টির নাম বরাদ্দ নিয়েছেন। তার সাথে চারটি নাম মেম্বারদের নিয়েছেন, যেমন মহিলা মেম্বার এক দুইয়ের তিনের আকলিমা ওনার বোনের নামে দিয়েছেন, দেলারা খাতুন, রাহেলা রাহেলা মহিলা মেম্বার চার পাঁচ ছয়ের ইনা দিয়েছেন ওনার স্বামীর লুলু লুলু মিয়া। আচ্ছা, তারপরে চার নম্বরে দিয়েছেন লিপি লিপি চেয়ারম্যান মহোদয় চারটে মেম্বারকে ঢেউটিন নামগুলো বিতরণ করেছেন, তার সাথে ওনার নিজস্ব আত্মীয় স্বজনের ভিতরে ছয়টি নাম বিতরণ করেছেন। আমাদের এই অভিযোগ।
দুই নং বেলগাছা ছয় নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য। আমি জুনে নির্বাচিত হই। হওয়ার পর থেকে এই চেয়ারম্যান আমার দুর্নীতি করতে আছে, মানে এমন দুর্নীতি করতেছে মসজিদে টেয়া গেলে যে ওঠে কেউ জানে না, মসজিদে টেয়া গেলে হাতে উঠা খাওয়া ফেলা, আর এই যে ভিক্ষুকের টেয়া আছে ও ভিক্ষুকের টেয়াগুলি খাওয়া ফেলা, কিন্তু ভিক্ষুকেরা ফেলা, মানে এইভাবে বরাবর দুর্নীতি করতে আছে। হ্যাঁ, এই এই তেইশ চব্বিশ অর্থ বছরের বিশ বান টিন আর ষাট হাজার টাকা এলে মানে যারা প্রাপ্য নিরহ মানুষ তারা না পায়, মানে যাদের ভালো মানে বিল্ডিং ঘর আছে, ভালো পাকা ঘর আছে তারাই পা। তেইশ চব্বিশ অর্থ বছরের যে অনিয়মগুলো হয়েছে এই অনিয়মগুলো আমরা মানে তাড়াতাড়ি তদন্ত করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হইল প্রশাসনের কাছে।
আমার ঘর বাড়ি ভেঙে গেল গা তুফেনে। তারপর আমি চেয়ারম্যানের কাছে গেলাম, যাওয়ার পরে আমাক যাই হোক একটা টিনের নাম দিছে, ছয় হাজার টাকা একটা চেক দিছে। মানে আমার ঘর বাড়ি নাই, আমার স্বামী নাই, আমার ছেলে নাই, আমার বাবাও বেঁচে নাই। তার জন্য আমি চেয়ারম্যানের কাছে গেছি, চেয়ারম্যান আমাক এক টিনের নাম দিছে, আবার ছয় হাজার টাকা চেক দিছে। আমি এটা দিয়া ঘর বাড়ি কাজ করবো।
আমার নাম মোহাম্মদ শেখ ফরিদ। আমার বাড়িঘর তুফানে বাতাসে ভেঙে গেছিলো। যাওয়ার পরিবর্তে আমি মেম্বার চেয়ারম্যানের কাছে যাই, যাওয়ার পরে রিকোয়েস্ট করার পরে মেম্বার চেয়ারম্যান আমার শরীরে লেগে দিয়ে তাকাইয়ে আমাকে কিছু অনুদান দুই পান টিন, ষোলো পাতা টিন আর ছয় ছয় হাজার টাকা দামের একটা চেক আমাকে দেওয়া হয়েছে। আমি এটা দিয়ে ঘর তুলে যাবো, তোমাকে থাকতে পারবো। আমি পাইছি ছয় ষোলো পাতা টিন পাইছি, ছয় হাজার টাকা চেক পাইছি। আমাকে বহুত সম্মান করছে, আমি ধন্যবাদ, অনেক সন্তুষ্ট হয়েছি। আমার ঘর ভাঙ্গা তো ওরা এসে দেখছি, দেখা তো ওরা আসছে, এসে আমাকে অনুদান দিয়েছে। দেওয়ার পর আমি ষোলো পাতা টিন এবং ছয় চেক আমি পাইছি। তো তুফানে ঘর ভাঙার পরে ওরা এসে যে আমার অবস্থা দেখে ওরা অনেক ই করছে যে না, এই লোক এই টিন পার কর্তব্য, এটি দেওয়া।
আমি ছয় হাজার টাকা পাইছি, ছয় হাজার টাকা দুইবার টিন পাইছি, এরই আমি খুশি হয়েছি। টিন পাইছি এলে আমার খুশি মনে আমি ঠিক হয়েছি। কেন আমি দেওয়া হয়েছে, আমি চাইছি খুশি মনে চাইছি, আমি গরিব মানুষ, কোনটা নাই, ঘর ভাঙছি, ভেঙে গেছিলাম, ভেঙে ওই মরে গেছি, সেজন্য আমি চাইছি।
অভিযোগটা যেটা দিচ্ছে আমি বলবো এই অভিযোগ সত্য না। যারা পাওয়ার মতো ব্যক্তি তারাই পেয়েছে। আমি আমার কোনো স্বজনকে যে কথা বললো যে স্বজনকে টিন বিতরণ করছি, আমার বেলগাছা ইউনিয়নের মধ্যে যারা জনগণ বসবাস করে, যারা জনগণ বসবাস করে তা একজন আমার যদি একজন আত্মীয় যদি হতদরিদ্র হয় তারা কি পাবে না?
জি।
না, সেটা তদন্ত করে দেখুন তারা পাওয়ার যোগ্য কিনা দেখবে। আর আমার সবচেয়ে বড় কথা হলো যে ব্যক্তিটা টিন পাওয়ার কথা তারা পাইছে কিনা তদন্ত করে দেখুক। যেটা আমাকে বলা হয়েছে, আমি কোনো টিন কোনো আত্মসাৎ করছি না, আমি কোনো টিন নিয়েছি, যাদের নামে বরাদ্দ টিন তারা নিয়ে গেছে, অফিস থেকে দিয়ে দিচ্ছে, এটা আমার কি? আমার কথাটা হলো যে আমি যাদের নাম গেছে তারা টিনগুলো পাইছে কিনা। আমি কোনো প্রকল্পের সভাপতি না,
জি।
যারা সভাপতি তারা কাজ করছে, আর এবং হান্ড্রেড পার্সেন্ট কাজ হয়েছে বিধে কিন্তু অফিস থেকে তাকে বিল দিচ্ছে, তাছাড়া কিন্তু বিল দেয়নি।
জি।
আমার কথাটা হলো যে যাদের টিম তারা নিয়ে আসছে, তালিকা দেওয়া হয়েছে, এটা আজ থেকে আরো দুই বছর আড়াই বছর আগে, কথা বুঝছো?
জি।
যাদের টিম তারা নিয়ে আসছে, যাদের তাদের বাড়িতে আছে, তুমি এটা তদন্ত করে দেওয়া যাকে টিম তারা পাইছে কিনা, তারা পাওয়ার মতো ব্যক্তি কিনা দেখো, ওরা তদন্ত করো। আমি ওটা তদন্ত চাচ্ছি, তুমি আসো একটু দেখো আমার কিরকম আত্মীয় স্বজন পাইছে।
বেলগাছা ইউনিয়ন পরিষদের কিছু টিন বিতরণের অনিয়মের একটি অভিযোগ আমরা পেয়েছি। সেই অভিযোগটি তদন্ত করার জন্য প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তাকে দায়িত্ব দেওয়া হয়েছে। তদন্তের রিপোর্ট পাওয়ার পরে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করব।